আমাদের তানভীর ভাইয়ের হিট হয়ে গেছে এই বাঁশকোপাতে। দেখা যাক তানভীর ভাই কি মাছ তোলে। মাছটি এই প্রান্ত থেকে ওই প্রান্তে চলে গেছে, এই পার থেকে ওই পারে চলে গেছে। নাই, সেটাতে ভালো তো। তানভীর ভাই, কাতল ধরা যায়?
কাতল মাছই মনে হয়।
কাতল ধরতে হবে।
চেষ্টা করছেন ঠান্ডা মাথা শিকারী। খেলা চলছে Gazipur জেলা রাজেন্দ্রপুরের পূর্ব পাশে বাঁশকোপা
আজকে ৮,০০০ টাকা টিকিটে খেলা চলছে Gazipur এর বাঁশকোপা এলাকার রনি ভাইয়ের পুকুরে।
গ্রামে এখানে ৮,০০০ টাকা টিকিটে মাছ শিকার করছেন শিকারী তানভীর ভাই। শেষ পর্যন্ত দেখতে থাকুন তানভীর ভাই মাছটিকে এখনো সুতা নিচ্ছে, প্রচুর সুতা নিচ্ছে মাছের।
পারলে পানি খাইতে পারলে পানি খাইতে কত পানি
দেখতে পাচ্ছেন বসির যে আওয়াজ বের হচ্ছে।
না তেমন
সুতা বলছেন, দেখতে পাচ্ছেন মাছটি এখন বেশি ওঠে নাই। আজকে মাছ তানভীর ভাই বলছেন কাতল মাছ, সেটাই দেখার বিষয়।
দেখা যাক তানভীর ভাইয়ের কথা কাজে লাগে কিনা।
দেখতে থাকুন তানভীর ভাইয়ের কথা যেন সেটাই হয় যে কাতল মাছ।
কাতল ফুট দিছে। মাশাআল্লাহ, মাছটি ভেসে উঠেছে। খুব সুন্দর সাইজের কাতল মাছ। দেখা যাক তানভীর ভাইয়ের কথাই সঠিক হয়েছে মনে হয়।
মাশাআল্লাহ, কাতল মাছ, যেমনটি বলেছিলেন তানভীর ভাই কাতল ধরবেন, ঠিক কথার কাজে মিলে গেছে।
কাতল মাছ। কারণ এদিকে দিতেছি।
মাশাআল্লাহ, আয় মাশাআল্লাহ।
হ্যাঁ, খাড়া করে ধরুন গোড়াঙ্গায়া ভাঙে দিব গা।
যেমনটি বলেছিলেন কাতল মাছ, ঠিক তেমনটি ধরেছেন তানভীর ভাই।
যে আমাদের তানভীর ভাই সফল হয়েছেন। তানভীর ভাই, কয় নম্বর হিট এটা আপনার?
হ্যাঁ, তানভীর ভাইয়ের মুখে হাসি ফুটেছে।
3 নম্বর। 3 নম্বর। আগের কি কি মাছ ছিল ভাইয়া?
3 নম্বর হিট না?
আগে রুই একটা পাঙ্গাস একটা।
তো আগে একটা রুই, একটা পাঙ্গাস, একটা কাতল। কিরকম ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।